আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো সকাল সকাল বৃষ্টি দিয়ে ভিডিওটা শুরু করলাম। এটা ছিল 4-5 দিন আগের ভিডিও। তখন ছিলাম আমি আমার শ্বশুর বাড়িতে, আর এই দিন হচ্ছে আমরা শ্বশুর বাড়ি থেকে চলে আসব। সেই দিন অনেক বেশি বৃষ্টি হচ্ছিল, সারাদিন বৃষ্টি হয়েছে, ভোর রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে। আর আমি যখন ভিডিওটা করেছিলাম তখন বাজে প্রায় 11:30, সেই সময়ও বৃষ্টি হচ্ছিল। তাই বৃষ্টির মধ্যে আমার শাশুড়ি আমাদেরকে আসতে দিতে চাচ্ছিল না। তো আপনাদের ভাইয়ার হচ্ছে ডিউটি ছিল, যার কারণে চলে আসতে হয় বৃষ্টির ভেতরেই। তো বিকালের দিকে বৃষ্টি একটু কম হয়েছিল, আর তখন হচ্ছে আমরা রওনা দিয়ে দিয়েছিলাম খুলনা আসার উদ্দেশ্যে। তো বৃষ্টি তখনও হচ্ছিল, আর সারাদিন বৃষ্টি হওয়ার কারণে রাস্তাঘাট সব একদম ভেজা। আর আমরা হচ্ছে আসতেছিলাম, তখন আমি এই ভিডিওটুকু নিয়েছিলাম। বৃষ্টি কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে, বৃষ্টিতে ভিজতেও অনেক ভালো লাগে। তো কথা বলতে বলতে চলে আসলাম নদীর ঘাটে। আমার শ্বশুর বাড়ি যেতে আসতে নদী পার হতে হয়, আর এই নদী নৌকা দিয়ে পার হতে হয়। তো চলে আসলাম বাসায়। আর বাসায় আসার পর বৃষ্টি দেখে আপনাদের ভাইয়া বলল রাতে ভুনা খিচুড়ি রান্না করো। তো ভুনা খিচুড়ি রান্না করার জন্য আমি এখানে মুরগির মাংস কষিয়ে নিচ্ছি। আর খিচুড়িটা আমি পোলাওর চাল দিয়ে রান্না করব। পোলাওর চালের খিচুড়ি আপনাদের ভাইয়া অনেক বেশি পছন্দ করে। তো এখানে আমি মাংসটা কষিয়ে নিয়েছি। আর চাল ডাল আমি আগে থেকেই ধুয়ে রেখেছিলাম। এখানে আমি 3 রকমের ডাল নিয়েছি, বুটের ডাল, ছোলার ডাল আর হচ্ছে মুসুরির ডাল। ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে তারপরে হচ্ছে আমি এখন মাংসের ভিতরে দিয়ে দিলাম। আর এখন আমি এটাকে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিব। এর ভেতরে আমি আবারও কিছু পেঁয়াজ কুচি, কিছু রসুনের কোয়া আর কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছিলাম। চালটাকে এভাবে ভালো করে নেড়েচেড়ে মশলার সঙ্গে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখন আমি এর ভেতরে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা আমি গরম করে দিব, তার জন্য পানিটা গরম হতে দিয়েছি। পানিটা গরম হয়ে গেলে আমি চাল ডালের ভিতরে পানিটা ঢেলে দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর এটা কিন্তু আমি একদম ফুটন্ত গরম পানি দিচ্ছি, এতে করে আমার রান্নাটা অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। আমি কিন্তু মাংসটা আগে থেকেই ভালো করে কষিয়ে নিয়েছি। পোলাওর চাল রান্না হতে কিন্তু বেশি সময় লাগে না। তো গরম পানিটা দিয়ে আমি ভালো করে চালটাকে নেড়েচেড়ে পানির সাথে মিশিয়ে দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। তো এই তো আমার খিচুড়ি রান্নাটা হয়ে গেছে। এখন আমি এটাকে নেড়ে চেড়ে উল্টে পাল্টে আরও কিছুক্ষণ দমে রেখে দিব। এভাবে কিছুক্ষণ ঢেকে দমে রেখে দিলে চাল ডালটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো এই তো আমার খিচুড়ি রান্না একদম কমপ্লিট। খিচুড়িটা অনেক বেশি মজার হয়েছিল, আর আপনাদের ভাইয়ার তো এমনিতেই খিচুড়ি অনেক বেশি পছন্দ। তো এখন হচ্ছে আমি খিচুড়িটাকে ভালো করে একটু নেড়েচেড়ে নিচ্ছি, আর খিচুড়িটা কিন্তু অনেক সুন্দর ঝরঝরে হয়েছে। খিচুড়ি রান্না শেষ করে আমি একটু বেগুন ভেজে নিয়েছিলাম। খিচুড়ির সাথে বেগুন ভাজা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। বেগুন ভাজাটা আমি আর ভিডিও করি নাই। তো এখানে আমি একটু প্লেট সাজিয়ে নিয়েছি এভাবে করে। এখানে আমি পেঁয়াজ কেটে লেবু কেটে প্লেটটাকে সাজিয়ে নিয়েছি। এটা দেখতে সুন্দর লাগে আর আমার মেয়েও অনেক বেশি পছন্দ করে।
তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পেজটা ফলো করবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।